2007-এর মডেল একটা প্রিমিও নিয়ে আসছি, 2009-এর registration, first party smart card, পেপারসপত্র full up to date, colour silver, ভিতরে ব্ল্যাক, এলপিজি করা।
এলপিজি করা।
জি, গাড়িটা সুন্দর আছে, সরাসরি দেখলে আশা করি পছন্দ হবে।
ওকে, এটাও কিন্তু তেল এবং এলপিজি করা একটি গাড়ি, প্রিমিও গাড়ি, মডেল 2007, ওকে, মডেল 7, রেজিস্ট্রেশন 9, তেল এবং এলপিজি করা প্রিমিও, পুশ স্টার্ট এবং ভিতরের কন্ডিশনটা একদম ফ্রেশ গাড়ি।
রেজিস্ট্রেশন 2009।
আর এই গাড়িটি পেয়ে যাবেন টপ কার শোরুমে। তো যারা তেল এবং এলপিজি করা গাড়ি খুঁজছিলেন প্রিমিও, তাদের জন্য আজকের এই গাড়িটি। আর এটাও কিন্তু কালারটা কিন্তু সিলভার কালার, এটাও কিন্তু আজকে অবিশ্বাস্য দামে পেয়ে যাবেন টপ কার শোরুমে।
জি, 17 লাখ 90।
তো যাদের বাজেট 17,90,000 টাকা, তাদের জন্য এই প্রিমিও গাড়িটি, মডেল 2007, রেজিস্ট্রেশন 2009।
জি, 9, paper full up to date.
দেখেন জি, আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই দিই এই গাড়িটার,
জি,
এবং সামনের গ্লাসটাও কিন্তু একদম অরিজিনাল।
এবং 7-এর মডেল গাড়ি, সামনে পিছনের গ্লাস এখন অরিজিনাল।
ওকে
ঠিক আছে, সরাসরি দেখলে বুঝতে পারবেন। আমরা দু এক সময় 2015-16 মডেলের গাড়িও গ্লাস সামনেরটা চেঞ্জ পাই।
ওকে, এই হলো ইঞ্জিন কন্ডিশন দেখেন, 7-এর মডেল, 9-তে রেজিস্ট্রেশন, ইঞ্জিন কন্ডিশনটা দেখেন খুবই ফ্রেশ কন্ডিশন, তেল এবং এলপিজি করা, এবং হিট প্রুফটাও দেখেন অরিজিনালটাই কিন্তু পেয়ে যাবেন গাড়ির সাথেরটাই।
ঠিক আছে, এটা অরিজিনাল আছে এখন। জি, তেল এবং এলপিজি করা।
আর এই গাড়িটি পাবেন কিন্তু আজকে টপ কার শোরুমে অবিশ্বাস্য দামে।
জি,
এই যে দেখেন, আর এটা কিন্তু ঢাকা মিরপুরের, ঢাকা 25 6745 নাম্বার সিরিয়াল, এবং ফগ লাইটটা এবং এলইডি লাইটটা কিন্তু অরিজিনাল, এবং সাথে রয়েছে অ্যালোরিন। এই যে দেখেন টায়ার এবং অ্যালোরিনটাও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন এবং আনকমন পেয়ে যাবেন। তো আজকের এটা আস্কিং প্রাইসটা কত?
এটা আজকে না, লাস্ট দাম বলে দেই ভাই, এটা আমরা লাস্ট দাম রাখছি 17 লক্ষ 90।
জি, তো যাদের বাজেট 17,90,000 টাকা, তাদের জন্য আজকের এই প্রিমিও গাড়িটি, সিলভার কালার, 7-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, তেল এবং এলপিজি। তো যারা কিনবেন টপ কার শোরুমে আসুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।